আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার বন্ধুকে এমন সম্মানিত করব, আমি আমার বন্ধুকে এমন মর্যাদা দান করব। কেমন মর্যাদা দান করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সারা জীবন আমার বান্দাগুলা, আমার নবীর উম্মতগুলা সারা জীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার নাম যদি আজানে নেওয়া হয়, সাথে সাথে আমার বন্ধুর নামও আজানে নেওয়া হবে। আমি আমার বন্ধুকে সম্মানিত করব। একামতে আমার নাম নেওয়া হয়, আমার বন্ধুরও নাম নেওয়া হবে। জানাজায় আমার নাম নেওয়া হয়, আমার বন্ধুরও নাম নেওয়া হবে। নামাজে আমার নাম নেওয়া হয়, আমার বন্ধুরও নাম নেওয়া হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন 99টা নাম রেখেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে 99টা নাম দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মালিক, আমার বন্ধুকে জমিনের নবী বানিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মালিক, আমার বন্ধুকে ফেরেশতাদের নবী বানিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে ফেরেশতাদের রাসূল এবং নবী বানিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান চলে জমিনে, আমার বন্ধুর গুণগান চলবে জমিনে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান চলে আসমানে, আমার বন্ধুর গুণগান চলে আসমানে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ লিখতে চারটা অক্ষর লাগে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর নাম মুহাম্মদ লিখতেও চারটা অক্ষর লাগে। আমি আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে মান রব্বুকা বলেছি আমি কি, এর সাথে সাথে এটাও বলতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবেন এটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জান্নাত দান করব, সুপারিশ হিসাবে আমার বন্ধুকে রাখবো। আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে সর্বোত্তম নবী এবং রাসূল হিসাবে পাঠিয়েছেন। শুধু তাই না, আমি আমার বন্ধুকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এই আয়াতের সার্টিফিকেট দিব। আমি আমার নবীকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এই আয়াতের সার্টিফিকেট দিব। আমি আমার বন্ধুকে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম এই আয়াতের সার্টিফিকেট দিব। আমি আমার বন্ধুকে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল এই আয়াতের সার্টিফিকেট দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ এই আয়াতের সার্টিফিকেট দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের জবান দিয়ে বলিব, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার কোনো বান্দা ওই পর্যন্ত পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না যে পর্যন্ত তার থেকে, তার স্ত্রী থেকে, তার সন্তানদের থেকে নবী মুহাম্মদকে সর্বোত্তম এবং সবচেয়ে বেশি ভালোবেসে না বাসবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।